দু হাজার সতেরো সালে টয়োটাতে চাকরি করা কর্মীর সংখ্যা ছিল তিন লক্ষ চৌষট্টি হাজার চারশো পঁয়তাল্লিশ জন এবং দু হাজার আঠারো সালে যা আরও অনেকটাই বেড়েছে। বর্তমান বিশ্বজুড়ে toyota হচ্ছে সিক্স লার্জেস্ট কোম্পানি এবং অটোমোবাইল জগতে দ্বিতীয় বৃহত্তম কোনো কোম্পানি হচ্ছে toyota। পৃথিবীতে প্রথম কোনো কোম্পানি যারা টেন মিলিয়ন গাড়ি উৎপাদন করার মাইলস্টোন অর্জন করেছে এক বছরে এবং সেটা ছিল দু হাজার বারো সালে। দু হাজার চোদ্দ সালের জাপানের সবচেয়ে বড় সফট ব্যাংকের রিপোর্ট অনুযায়ী toyota হচ্ছে জাপানের সবচেয়ে বড় কোনো কোম্পানি। হাইব্রিড ইলেকট্রিক কার তৈরিতে toyota হচ্ছে বিশ্বসেরা এবং সাথে রয়েছে সর্বসাধারণের জন্য হাইব্রিড তৈরি করার রেকর্ডও। হাইব্রিড ব্যয়বহুল গাড়ি হলেও toyota করছে সবচেয়ে কম দামে হাইব্রিড গাড়ি। শুধু এখানেই শেষ নয়, টয়োটার হাইড্রোজেন ফুয়েল সেল কার তৈরি তো সবার উপরে এবং সবচেয়ে সেরা। টয়োটার তৈরি করা Lexus hybrid passenger car দশ মিলিয়ন সেলস করা মাইলস্টোন অর্জন করেছে দু হাজার সতেরো সালে এবং প্রিয়াস টয়োটারই তৈরি করা ফ্যামিলি কার যা ছয় মিলিয়ন সেলস করার রেকর্ড অর্জন করেছে দু হাজার সতেরো সালে। এছাড়া toyota পৃথিবীতে একমাত্র কোম্পানি যারা সবচেয়ে বেশি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে খরচ করে থাকে। প্রতি ঘন্টায় প্রায় মিলিয়ন ডলার খরচ করা এই কোম্পানিটি হচ্ছে toyota। বর্তমান বিশ্বে অটোমোবাইল কোম্পানির মার্কেট ভ্যালুতে সবার উপরে রয়েছে toyota, যার মার্কেট ভ্যালু হচ্ছে একশো নিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার। দ্বিতীয় সর্বোচ্চ হচ্ছে ভলক্সওয়াগনের, যাদের মার্কেট ভ্যালু হচ্ছে পঁচানব্বই বিলিয়ন মার্কিন ডলার। toyota প্রতিদিন উৎপাদন করে তেরো হাজার চারশো গাড়ি এবং প্রতি মাসে চার লক্ষ দুই হাজার গাড়ি তৈরি করে থাকে। Hello everyone, welcome once again. Eagle আইসের পক্ষ থেকে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ভিডিও হচ্ছে toyota নিয়ে। অনেকেই বলেছেন toyota নিয়ে ভিডিও করার জন্য, অ্যান্ড সেই জন্য আজকে আপনাদের toyota নিয়ে ভিডিও শুরু হয়ে গেছে। পুরো ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে কেন toyota সবচেয়ে বেশি বিক্রি হয়ে থাকে এবং কী কারণে এদের মার্কেট ভ্যালু সবচেয়ে বেশি। পুরো ভিডিওটি দেখুন। তার আগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড বেল আইকন ক্লিক করে রাখুন যেন পরবর্তী ভিডিওটা আপনার কাছে আমরা খুব সহজে পৌঁছে দিতে পারি। এনজয় করুন পুরো ভিডিওটি। চলুন তাহলে শুরু করা যাক। পৃথিবী জুড়ে আঠাশটি দেশে toyota টানা উৎপাদন করে যাচ্ছে ক্লান্তিহীনভাবে গ্রাহক চাহিদা মেটানোর জন্য অসংখ্য গাড়ি। তাদের তৈরি করা গাড়ি সারা বিশ্বে যেমন সমাদৃত, তেমনি যথেষ্ট পরিমাণ টেকসই টেকসই এবং ভালো দিক বিবেচনা করে গাড়িগুলো সবচেয়ে বেশি চলে রাস্তায় এবং রাস্তার বাইরেও তারা গাড়ি তৈরি করে অফ রোডের জন্য। বাংলাদেশে চলে এমন টয়োটার গাড়ির মধ্যে সবচেয়ে বেশি চলে হচ্ছে করোলা, তারপরেই রয়েছে এক্সিও, প্রোবক্স, ফিল্ডার এবং নোহার মতো গাড়িগুলো। পাশাপাশি অনেকগুলো উচ্চবিলাসী গাড়িও রয়েছে, যেমন জিটি এইটি সিক্সের কথা এখানে খুব ভালোভাবেই বলা যায়। সো এরকম অনেক গাড়ি রয়েছে যেগুলো টয়োটার সবচেয়ে বেশি জনপ্রিয় সারা বিশ্ব জুড়ে, তেমনি বাংলাদেশেও রয়েছে প্রিয়াস, তার মধ্যেই একটি ব্র্যান্ড যেটা সবচেয়ে ভালো চলে ফ্যামিলি কার হিসেবে। চলুন তাহলে জেনে নিই কোন কারণে টয়োটার গাড়ি সবচেয়ে বেশি গ্রাহক সমাদৃত। Number one, resale value. এটা খুব সহজ যে আপনি কোনো গাড়ি কিনলে সেটা সারা জীবন ব্যবহার করবেন না, তখনই আপনার প্রয়োজন হবে যখন আপনি আরও ভালো গাড়ি কেনার সামর্থ্য অর্জন করবেন এবং চাইবেন এটা বাদ দিয়ে নতুন কোনো গাড়ি কিনতে। অ্যান্ড তখন ডেফিনেটলি আপনার মাথায় এটাই আসবে যে কোন গাড়িটা সবচেয়ে বেশি রিসেল ভ্যালু পাওয়া যায়। সেই পার্সপেক্টিভে বর্তমান বাজারে সবচেয়ে ভালো রিসেল ভ্যালুর গাড়ি হচ্ছে toyota। toyota প্রতিটা গাড়ি সবচেয়ে ভালো রিসেল ভ্যালুতে বর্তমান মার্কেটে বিক্রি করে দেওয়া যায়। গত দশ বছরের সমীক্ষা চালিয়ে সেটাই প্রমাণ পেয়েছে যে টয়োটার গাড়ি সবচেয়ে ভালো রিসেল ভ্যালু রয়েছে। এছাড়া এসব গাড়ি সবচেয়ে বেশি মধ্যবিত্ত থেকে সর্বসাধারণের ব্যবহারের যোগ্য এবং সেজন্যই সেটা সবচেয়ে ভালো রিসেল ভ্যালু পেয়ে থাকে। পাশাপাশি টেকসইয়ের দিক থেকে toyota হচ্ছে অন্যতম গাড়িগুলোর মধ্যে। Number two, affordable. সর্বসাধারণের কথা বিবেচনা করে toyota সবসময়ই সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের মডেল বাজারে নিয়ে আসে অ্যান্ড সেই জন্য মূলত কোম্পানিটি সবচেয়ে বেশি বিখ্যাত। পাশাপাশি কোম্পানিটি এমন কিছু গাড়ি তৈরি করে যেগুলো সর্বসাধারণের ব্যবহারযোগ্য এবং ব্যয়ভার বহন করার সামর্থ্যের মধ্যে সবসময়ই থাকে। তার মধ্যে টয়োটার অনেকগুলো মডেল রয়েছে, বিশেষ করে করোলার কথা স্পেশালি বলাই যায়। এই গাড়িটি হচ্ছে সবচেয়ে ভালো অ্যাফোর্ডেবল গাড়িগুলোর মধ্যে একটি। এছাড়া toyota ছোট ছোট গাড়ি তৈরি করে বাজারে গ্রাহক ধরার জন্য বিভিন্নভাবেই প্রয়াস চালিয়ে যাচ্ছে বেশ দীর্ঘদিন ধরে। তাদের ছোট ছোট অনেকগুলো গাড়ি মডেল রয়েছে, পাশাপাশি অনেক দামি মডেলের গাড়িও তাদের রয়েছে। সো টয়োটার গাড়ি সবার জন্য অ্যাফোর্ডেবল বলেই টয়োটার গাড়ি সবচেয়ে বেশি বাজারে ব্যবহৃত হয়ে থাকে। বাংলাদেশের বাজারের চাহিদার কথা বললে টয়োটার সবচেয়ে বেশি গাড়ি চলে করোলা, এক্সিও, প্রোবক্স, ফিল্ডার গাড়িগুলো সবচেয়ে বেশি চলে। এর বাইরে আরও কিছু গাড়ি রয়েছে যেগুলো একটু উচ্চবিলাসীরা ব্যবহার করে, তার মধ্যে রয়েছে প্রিমিও, এক্সিও, lexus এবং ল্যান্ড ক্রুজারের মতো গাড়িগুলো সবচেয়ে বেশি চলে। সো টয়োটার গাড়ি সবার জন্য সমানভাবে তৈরি করা, গাড়িগুলো সবচেয়ে আকর্ষণীয় গাড়িও বলা যায়। Number three, quality. কোয়ালিটির কারণে toyota সবসময় বিখ্যাত ছিল এবং আছে, অ্যান্ড আমার মনে হয় ভবিষ্যতেও থাকবে। কারণ হচ্ছে toyota এত ভালো মানের প্রোডাক্ট তৈরি করে যে পৃথিবীতে অন্যান্য যে কোনো কোম্পানি তাদেরকে বিট করার সুযোগটা খুব কমই রয়েছে। তাদের সেফটি, সিকিউরিটি থেকে শুরু করে পারফরমেন্স সব জায়গায় তারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইন্স্যুরেন্স দিয়ে থাকে অ্যান্ড এই জন্যই toyota হচ্ছে পৃথিবীতে সেরা কোম্পানিগুলোর একটি। সাধারণ মানুষ থেকে শুরু করে সর্বোচ্চ বিলাসী মানুষও টয়োটার গাড়ি খুব ভালোভাবেই পছন্দ করে। কোয়ালিটির ব্যাপারটা যদি সামনে নিয়ে আসতে হয় তাহলে এটা বলতে হবে যে গুগলের সিইও কিন্তু টয়োটার গাড়ি ইউজ করেই চলছেন, আর সেটা প্রমাণ করে খুব সহজেই কেন তিনি toyota খুব ভালোভাবে ব্যবহার করে যাচ্ছেন। toyota সবসময় গ্রাহক চাহিদা যেমন পূরণ করার দিকে লক্ষণীয়, তেমনি নিজেদের কোয়ালিটি ইন্স্যুরেন্স দেওয়ার জন্য তারা সবসময় এক পায়ে দাঁড়ানো থাকে। Number four, spare parts. যে কোনো গাড়ি মেনটেন্যান্সের জন্য স্পেয়ার পার্টস হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। যখনই আপনার গাড়ি কোনো না কোনোভাবে গোলযোগের সৃষ্টি হয় তখন সেটার জন্য স্পেয়ার পার্টস জরুরিভাবে দরকার হয়। জরুরি স্পেয়ার পার্টস যদি আপনি খুব স্বাভাবিকভাবে পেয়ে না যান এবং খুব সহজে হাতের কাছে না পান, তাহলে সেই গাড়িটি হয়তো এক মাস, দু মাস, তিন মাস কিংবা এক বছরের জন্য পথে বসতে পারে, আর সেই জন্য গাড়ি চালানো অনেক বেশি কঠিন হয়ে যায়। অ্যাফোর্ডেবল স্পেয়ার পার্টসের দিক থেকে toyota বিশ্বসেরা, কারণ হচ্ছে তাদের স্পেয়ার পার্টস বিশ্বের যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে যে কোনো সময় খুব সহজেই পাওয়া যায়। টয়োটার স্পেয়ার পার্টস পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি খুব সহজেই পাবেন। বিশ্বের একশো সত্তরটি দেশে toyota তাদের ব্যবসা প্রতিষ্ঠান চালু রেখেছে এবং সেখানে স্পেয়ার পার্টস অ্যাভেলেবিলিটি তারা নিশ্চিত করেছে, আর সেজন্যই toyota সবার শীর্ষে। Number five, longevity. লক্ষ টাকা খরচ করে গাড়িটি যতদিন রাস্তায় চলবে ততদিন আপনার জন্য এটা সম্পদ। আর এই সম্পদ যদি খুব ভালো দিন ভালোভাবে টিকে যায় এবং রাস্তায় ভালোভাবে পারফর্ম করে তাহলে সেটা হচ্ছে আপনার জন্য প্রশান্তি।
ঠিক তেমনই toyota বিশ্বাস করে যে তাদের গাড়ি যতদিন যত বেশি সময় ধরে রাস্তায় চলবে ততদিন তারা গ্রাহকের সন্তুষ্টি অর্জন করবে। গ্রাহকের সন্তুষ্টি অর্জনের দিক থেকে toyota এ জায়গায় একশোতে একশো মার্ক পেয়ে এই মুহূর্তে পাশ করেছে। মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত কিংবা উচ্চবিত্ত সব ধরনের গাড়িগুলোই হচ্ছে বেশি দিন রাস্তায় টিকে থাকে। রিসার্চ এটা প্রমাণ করেছে যে গত বিশ বছরে toyota তৈরি করেছে এমন যত গাড়ি রয়েছে তাদের প্রায় এইটি পার্সেন্ট গাড়ি এখনও রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে। এছাড়া টয়োটার স্পেশাল কিছু মডেল রয়েছে যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এখনও রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে। তাদের প্রত্যেকটা মডেলই যথেষ্ট পরিমাণে টেকসই এবং সেফটি সিকিউরিটির দিক থেকে সবচেয়ে সেরা। Number six, maintenance cost. গাড়ি কখনই খুব সহজ কোনো ব্যাপার নয়। একটি গাড়ি কেনার জন্য যথেষ্ট পরিমাণে পরিশ্রম এবং যথেষ্ট বেশি পরিমাণ টাকা প্রয়োজন। আর সেই জন্য যে টাকা আপনি খরচ করছেন সেটার অনুযায়ী আপনি কি গাড়ি পাচ্ছেন সেটাই আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তেমনি টয়োটার গাড়ি হচ্ছে ততটুকু নিরাপদ যতটুকু আপনি খরচ করছেন। টয়োটার গাড়ি মেনটেন্যান্স কস্ট পৃথিবীতে সবচেয়ে কম দামি মেনটেন্যান্স কস্টের মধ্যে পড়ে এবং টয়োটার গাড়ি বর্তমানে এমন একটা পর্যায়ে চলে গেছে যে যে কেউ যে কোনো মুহূর্তে নিজের মতো করে গাড়ি মেনটেন্যান্স করতে পারেন। গাড়ি মেনটেন্যান্সের জন্য যতগুলো ছোটোখাটো ইঞ্জিনিয়ারিং প্রয়োজন হয়, আপনি গাড়ি যদি দু বছর চালান তাহলে তারপর থেকে নিজেই সেটা করতে পারবেন। আর সেই জন্য toyota যথেষ্ট পরিমাণে সুনাম কামিয়েছে। টয়োটার গাড়ি মেনটেন্যান্স কস্ট অলমোস্ট অন্যান্য যে কোনো কোম্পানি থেকে থার্টি পার্সেন্ট লেস। আর সেই জন্যই হচ্ছে toyota সেরা, এখনও সেরা, আছে সেরা এবং থাকবেও সেরা। Number seven, battery. Engine গাড়িকে চালিয়ে নেয় এটা সত্যি। এরপর যদি কোনো কিছু থাকে যথেষ্ট পরিমাণে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গাড়ির ব্যাটারি। কারণ ইলেকট্রিক পাওয়ারটা সব জায়গায় পৌঁছে দেওয়ার জন্য ব্যাটারি হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার। এন্ড toyota সেই দিকটা খুব ভালোভাবেই নজরে রেখেছে। আর সেজন্য তারা গাড়িতে নিয়ে এসেছে লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা সবসময় সর্বোচ্চ পাওয়ার নিয়ে চলাফেরা করতে পারে। এছাড়া টয়োটার গাড়িতে রয়েছে স্পেশাল চার্জিং সিস্টেম, যেটা সোলার পাওয়ার ব্যবহার করে গাড়িটা চার্জ করার ব্যবস্থা করে দিচ্ছে। অ্যান্ড সেই জন্য toyota অনেক ভালো মানের এবং পাওয়ারফুল ব্যাটারি ইউজ করে, যাতে আপনি খুব সহজেই ব্যাটারি রিচার্জ করতে পারেন এবং যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় বিপদ থেকে রক্ষা পেতে পারেন। Number eight, safety and security. পৃথিবীতে এ পর্যন্ত যত অ্যাক্সিডেন্ট রয়েছে, রাস্তাঘাটে তৈরি করা যত অ্যাক্সিডেন্ট হয়েছে তার মধ্যে বেশিরভাগই তৈরি হয়েছে গাড়ির সেফটি অ্যান্ড সিকিউরিটি অ্যাসুরেন্স ঠিকঠাকভাবে কাজ না করার জন্য। আর সেজন্য toyota নিয়ে এসেছে তাদের গাড়িতে সবচেয়ে ভালো মানের সেফটি অ্যান্ড সিকিউরিটি। আপনি যখন গাড়ি ড্রাইভ করছেন এবং আপনার গাড়ি যখন রাস্তা নির্দ্বিধায় চলছে তখন যে কোনো ধরনের আঘাত থেকে আপনাকে রক্ষা করা হচ্ছে টয়োটার সবচেয়ে বড় দায়িত্ব। তারা বিশ্বাস করে ড্রাইভ অবস্থায় যদি কোনো যাত্রী বেঁচে যায় তাহলে তারা সবচেয়ে বেশি নিরাপদ ফিল করবে। Number nine, availability. পৃথিবীতে একমাত্র গাড়ি কোম্পানি হচ্ছে toyota, যাদের একশো সত্তরটি দেশেই টানা ব্যবসা চালিয়ে আসছে এবং এর পাশাপাশি আঠাশটি দেশে তাদের ফ্যাক্টরি রয়েছে রয়েছে পৃথিবীর অসংখ্য জায়গায় তাদের শোরুম। তাদের নির্ধারিত শোরুমের বাইরেও toyota পাওয়া খুব সহজ, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায়। আর সেজন্যই toyota হচ্ছে বিশ্ব সেরাদের তালিকায় এক নম্বরে। কারণ toyota পাওয়ার জন্য আপনাকে খুব বেশি খুঁজতে হবে না। পৃথিবীর যে কোনো ভালো শহর, নামকরা শহর কিংবা মিনিমাম শহরে গিয়ে আপনি খুব ভালোভাবেই টয়োটার গাড়ি খুঁজে পাবেন। যুদ্ধ বিধ্বস্ত থেকে শুরু করে সর্বনিম্ন আয়ের দৃষ্টিতেও আপনি toyota খুঁজে পাবেন। আর সেই জন্য toyota হচ্ছে সবচেয়ে বেশি হাতের নাগালে থাকা গাড়িগুলোর মধ্যে একটি। অ্যান্ড toyota আপনাকে নিশ্চিত করে যে তারা যে কোনো জায়গায় আপনার জন্য অ্যাভেলেবেল।
Environment friendly. এটা খুব ভালোভাবে নিশ্চিত করে বলা যায় যে গাড়ির ধোঁয়া পরিবেশ খুব ভালোভাবে দূষিত করছে। এছাড়া শব্দ দূষণও গাড়ির থেকে খুব বেশি হয়ে থাকে, আর সেজন্য toyota নিশ্চিত করে যাচ্ছে তারা ইকো ফ্রেন্ডলি গাড়ি তৈরি করার দিকে খুব বেশি নজর দিচ্ছে। Electric and hybrid power engine চালিত গাড়ি টয়োটাই প্রথম মার্কেটে নিয়ে আসে এবং সেগুলো খুব ভালোভাবে তারা চালিয়ে আসছে। এছাড়া toyota নিয়ে এসেছে হাইড্রোজেন পাওয়ার সেল ব্যাটারি চালিত গাড়ি এবং যেগুলো সবচেয়ে বেশি এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি। অন্যান্য যে কোনো দেশের তুলনায় toyota খুব ভালোভাবেই এনভায়রনমেন্টের দিকে গুরুত্ব দিয়ে গাড়ি তৈরি করছে অ্যান্ড প্রত্যেকটা গাড়ি তাদের যথেষ্ট পরিমাণে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, যেটা আপনার এবং আপনার জীবনের কোনোভাবেই ক্ষতি করছে না, আর সেই জন্য toyota অন্যান্য দিক থেকে একটু বেশি এগিয়ে আছে। Number ten, satisfaction. পৃথিবীর অন্যান্য যে কোনো গাড়ির কোম্পানির থেকে টয়োটার স্যাটিসফ্যাকশন সবচেয়ে বেশি। কারণ হচ্ছে টয়োটার গাড়ি ব্যবহার করে উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত এবং সব ধরনের মানুষ toyota সবচেয়ে বেশি পছন্দ করে। সেজন্য বলা যায় খুব সহজেই toyota নিয়ে মানুষ সবচেয়ে বেশি ভালো বোধ করছে অ্যান্ড যার জন্য toyota এই মুহূর্তে পৃথিবীতে বিশ্বসেরা গাড়ির তালিকায়ও রয়েছে। টয়োটার গাড়ি ব্যবহার করে স্যাটিসফ্যাকশন প্রকাশ করেছে পৃথিবীতে এমন মানুষের সংখ্যা শত শত কোটি কোটি। টয়োটার গাড়ি ব্যবহার করে যারা এই মুহূর্তে নিজেদেরকে চালিয়ে নিচ্ছেন তাদের সবাই এক কথায় বলেছেন টয়োটার স্যাটিসফ্যাকশন লেভেল সর্বোচ্চ। সো আপনি খুব সহজেই বুঝতে পারছেন কোন গাড়িটি এই মুহূর্তে সেরা এবং বিশ্ববাজার দাপিয়ে বেড়াচ্ছে। গাইজ, এমন আরও ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড বেল আইকন ক্লিক করে রাখুন যেন পরবর্তী ভিডিওটি আপনাদের কাছে আমরা খুব সহজে পৌঁছে দিতে পারি। অ্যান্ড গাড়ি নিয়ে আমাদের বেশ একটা প্লেলিস্ট রয়েছে অ্যান্ড সেগুলো যদি আপনি দেখতে চান তাও দেখতে পারেন। And top ten most expensive car যদি আপনি লিস্টটা দেখতে চান অ্যাটলিস্ট, তাহলে এই ভিডিওটা দেখুন, এখানে আপনি পেয়ে যাবেন। এনজয় করুন পরের ভিডিওটি, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।